নিম্নচাপ ও অমাবস্যার প্রভাবে রাউজান উপজেলার দক্ষিণ অংশে হালদা এবং কর্ণফুলী নদীর পানি বেড়ে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে।
3 দিন ধরে প্রতিদিন এইভাবে পানি উঠতেছে। আর এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান, ছেলেরা কি কষ্ট হইতেছে, লেখাপড়া কষ্ট হইতেছে, খাওয়া দাওয়ার কষ্ট হইতেছে, রান্নাঘরের পানি। শুধু আমাদের না, এই সদরপাড়া বলতে পুরোটা দেখতেছি এই অবস্থা পরিস্থিতি।
আজ শনিবার ও এর আগে শুক্রবার অস্বাভাবিক জোয়ারের কারণে স্বাভাবিকের তুলনায় প্রায় 3 থেকে 4 ফুট পর্যন্ত পানি বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। উপজেলার উরকিচর, পশ্চিম গুজরা ও নোয়াপাড়ার বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, কোথাও বসতঘর, কোথাও রাস্তাঘাট পানির নিচে তলিয়ে গেছে। সড়কে পানি মাড়িয়ে গন্তব্যে যাচ্ছেন পথচারীরা। বিভিন্ন সড়কে এ সময় গোড়ালি থেকে হাঁটু পর্যন্ত পানি দেখা যায়। সড়ক ছাড়াও কোথাও শিক্ষা প্রতিষ্ঠান, আবার কোথাও কোথাও দোকানপাট সহ বিভিন্ন স্থাপনায় পানি প্রবেশ করেছে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয়রা। পানিবন্দী রয়েছে কয়েকটি ইউনিয়নের বিভিন্ন গ্রামের হাজারো মানুষ। জোয়ারের পানি না নামলে কারো জন্য আজ রান্না হবে না মাদ্রাসার রান্নাঘরে। কোরআনের পাখিগুলো হয়তো চিঁড়ে মুড়ি গুড় দিয়ে সারবে রাতের খাবার। শোবার বিছানাটুকুও স্যাঁতসেঁতে ভেজা। অন্যদিকে ভয় রয়েছে পানিতে ভেসে আসা সরীসৃপের। একটি বেড়িবাঁধ বা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা।
আমাদের মেইন সমস্যা হল বেড়িবাঁধের দরকার। হাল বেড়িবাঁধ, বেড়িবাঁধ না হলে সব মানুষ এভাবে ভুগতে হবে।
যদি বেড়িবাঁধ আগে তো বেড়িবাঁধ গিয়া দি, ব্লক দি, ব্লক ফরর ফরে আর ন দে। এটা যদি এই ব্লক ফরে উচল গরি এক্কানা ব্লক দিলে, নইলে গুয়ো গিয়া দেবাল দেয়, ওইরকম উইতারার মতো ওই ফাল দি, ইতারা ইয়া দিয়ে দে। হ্যাঁ, ওই ফাল দিয়ে দে, এরকম যদি গিয়া গরি দে, ইয়ান আঁর লাই আহসান অইবো।